মাঝখানে সিবিআই তদন্ত করে ওএমআর সিট পাবলিশ করিয়েছিল, সেই ওএমআর এর ভিত্তিতে কে জেনুইন ক্যান্ডিডেট আর কারা জেনুইন নয় সেটা যাচাই হয়ে গেছে। তার মধ্যে আবার এই যে রায়টা, এই রায়টাতে পরিষ্কার করে বলে দেওয়া আছে যে যে সমস্ত ক্যান্ডিডেটগুলো অন্য উপায়ে চাকরি পেয়েছে তাদের 4 উইকসের মধ্যে 12% সুদের হারে টাকাটা জমা দিতে হবে। তাহলে এইখানেই তো জানা হয়ে যায় যে কারা অযোগ্য আর কারা যোগ্য। তারা আমাদেরকে কেন এরকম করে ভুগতে হবে বুঝতে পারছি না। যাই
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বাবা মা আছে, ভাই বোন আছে।
বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, আমার ছোট মেয়ে আছে। এবার ইভেন আমি আমার বাবার ব্রেন টিউমার অপারেশন করালাম এক মাস আগে, পরশু দিনে আমার মায়ের অপারেশন হলো অ্যাপেন্ডিসাইটিস। এবার আমি তো ওইদিকে ব্যস্ত ছিলাম, হঠাৎ হসপিটাল থেকে জানতে পারি যে আমাদের চাকরি চলে গেল।
আমরা পেয়ে গেছি একজন দিদিকে, পেয়ে গেছি। এই দিদিরও চাকরি গেছে। দিদি, আপনি কোন স্কুলে চাকরি করতেন?
আমি রায়না জগৎমাতা আঞ্চলিক বালিকা বিদ্যালয়।
যখন শুনলেন আপনার চাকরিটা চলে গেল, মনের অবস্থা কেমন?
হতাশা হয়েছে অবশ্যই, অত্যন্ত মানে মাথায় বজ্রাঘাত হয়েছে বলতে পারেন, কারণ এটা কখনোই আমরা এক্সপেক্ট করিনি 5 বছর চাকরি করে যে আমাদের এরকম একটা ঘটনার সম্মুখীন কোনোদিন হতে হবে।
চাকরির বয়স আর নেই,
চাকরির বয়স আর নেই।
এরপরে কি করবেন যদি এই চাকরি আর না পান, ফিরে না পান?
চপের দোকান করব।
এটা কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বার্তা দিলেন?
হ্যাঁ।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কি বার্তা দিতে চাইবেন?
ওনাকে একটা কথাই বলতে চাই যে উনি যেন আমাদের চাকরিটা ফিরিয়ে দেন এভাবে, কারণ হঠাৎ করে 5 বছর চাকরি করার পরে কেউ যদি বলে লিগালি আমরা চাকরি পেয়েছি, কোনো রকম অনৈতিকভাবে চাকরি পাইনি, এটাই বলতে চাই যে আমরা তো লিগ্যাল ক্যান্ডিডেট, আমরা তো এই মানে কোনো রকম কারাপশানের সাথে জড়িত নই, আমরা কোনো রকম অবৈধ উপায়ে চাকরি পাইনি, তার জন্য আমাদের চাকরি যেন ফিরিয়ে দেয়।
কত বছর হয়েছিল চাকরি তোমার?
5 বছর।
5 বছর চাকরি হয়েছিল। আর তোমার?
আমারও 5 বছর। একই সঙ্গে আমরা দুই বন্ধু।
তোমাদের কি টাকা রিটার্ন করতে হবে নাকি?
না না, আমাদের টাকা রিটার্ন করতে হবে না।
সেইটা নেই তোমাদের।
না, কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা স্বচ্ছভাবে চাকরি পেয়েছি। আমরা কিন্তু রীতিমতো পরীক্ষা দিয়ে, ইন্টারভিউ দিয়ে এবং বিভিন্ন ভেরিফিকেশনের মধ্য দিয়ে আমরা কিন্তু চাকরিটা স্বচ্ছভাবে পেয়েছি।
কি বলবো, বিধ্বস্ত হয়ে গেছি, অসহায় হয়ে গেছি আমরা। অ্যাকচুয়ালি আজকে 2018-19 থেকে আমরা সার্ভিস করছি। যোগ্যতার মাপকাঠিতেই তো আমরা চাকরিটা পেয়েছি, যোগ্যতার মাপকাঠিতেই আমাদের চাকরিটা, এই কারণে বলছি।
আমরা কিন্তু চাই যে যারা ওএমআর বিকৃতি করে বা বিভিন্ন দুর্নীতির মাধ্যমে যারা চাকরি পেয়েছে, কোর্ট বলে সিবিআইয়ের তথ্যে আমরা দেখতে পেয়েছি বা যাদের ওএমআর আপলোড হয়েছে কোর্টের আদেশে আমরা দেখতে পেয়েছি প্রায় 5000 মতো। যেমন আমি নবম দশমে চাকরি পেয়েছি, তো নবম দশমে দেখা গেছে যে 8.5% মাত্র 8.5% হচ্ছে দুর্নীতি হয়েছে। তো এটা মাত্র নয়, একটা দুর্নীতি হওয়াও খারাপ, কিন্তু ঘটনা হচ্ছে যে এই 8.5%-এর জন্য আমরা বাকি 92% কেন আমরা ভোগ করব?
সাফার হবে।
হ্যাঁ, আমরা চাই যে যারা অযোগ্য, যারা দুর্নীতি করে পেয়েছে তাদের চলে যাক এবং যারা স্বচ্ছভাবে পেয়েছে তাদের চাকরি সসম্মানে ফিরিয়ে দেওয়া হোক।
বাড়ির পরিস্থিতি কেমন?
বাড়ির পরিস্থিতি দেখুন, আমার বাবা হ্যান্ডিক্যাপ, রেলওয়েতে চাকরি করতেন, চাকরি করতে করতে ওনার পা চলে গেছে। বাড়িতে বাবা মা আর আমি, আমরা তিন বোন, বাকি দুই বোনের কলকাতায় বিয়ে হয়ে গেছে। বাবা মায়ের দায়িত্ব সম্পূর্ণ আমার উপরে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাঁকুড়া, বাঁকুড়া জেলার তিলুরি গ্রামে।
মানে বাঁকুড়া থেকে এখানে এসেছেন?
আমি বাঁকুড়া থেকে এখানে এসেছি।
রাত্রে থাকবেন না বেরিয়ে যাবেন?
রাত্রে বোনের বাড়িতে স্টে করতে হবে। কালকে কিছু কাজ এখানে হয়তো বাকি রয়ে গেছে, যেগুলো আমাকে আবার সেরে কিছু ডকুমেন্ট জমা দিয়ে তারপর আমাকে যেতে হবে, এবং আমাকে ইমিডিয়েট যেতে হবে, আমার বাবা অসুস্থ।
আমি কী করে এই লোন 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 নিয়েছি, এবার লোনটা আমি চালাবো কী করে? সামনের মাসে বেতন বন্ধ হয়ে গেলে ভিক্ষা করা ছাড়া কোনো গতি আছে আর?
আপনার বিয়ে হয়ে গেছে?
বিয়ে হয়ে গেছে, বাচ্চারা স্কুলে সব পড়াশোনা করছে। তা লোন হয়েছে, লোনের টাকা শোধ করবো কী করে?
সবাই কি সন্দেহের চোখে দেখছে আপনাদের এবারে?
সন্দেহ তো অবশ্যই, সামনাসামনি কিছু বলছে না, সন্দেহ করছে সবাই।